Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
করবো নানা রকম কথা।
পুলিশ কি গেছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল, মহিলা থানা থেকে পুলিশ গিয়েছিল, গিয়ে বলছে আপনার নামে অভিযোগ আছে, আপনাকে থানায় পেশ করতে হবে।
কেন গিয়ে কি বলছে? গিয়ে কি বলছে? কি অভিযোগ আছে জিজ্ঞেস করেননি?
কিছু বলছে না, শুধু ওইটাই বলছে অভিযোগ আছে, অভিযোগ আছে, আপনাকে থানা গিয়ে সব বলবো, তাই বলছে।
কবে গেছিল পুলিশ আপনার বাড়ি?
আজকেই গিয়েছিল, আজকে সন্ধ্যেয় গিয়েছিল।
কখন গিয়ে বলছে যে আপনার থানায় দেখা করতে?
হ্যাঁ, থানায় দেখা করতে বলছে।
আপনি গিয়েছিলেন থানায়?
না, আমি যাইনি, আমি তারপরেই তো এখানে এলাম। যবে থেকে আমি বলেছি বিয়ের কথা, লাস্ট যবে দেখা হয়েছে
তাও আইডিয়া আনুমানিক? আনুমানিক কতদিন?
হবে এই বৃহস্পতিবার। মা বাবাকে আমি এসবের মধ্যে জড়াতে চাই না তো। হ্যাঁ
তোমার বাড়ি থেকে বেরোলে তোমাকে মারবে?
হ্যাঁ,
খুন করবে বলেছে?
ও ভাবছে, হ্যাঁ ও ভাবছে আমি যদি থানায় এসে সব বলে দিই, ওর জন্য হুমকি দিচ্ছে, বলছে ফোন কেড়ে নিব, এই করবো, নানা রকম লোকজনকে দিয়ে ফোন করাচ্ছে।
তো এমনি তুমি এখন কি করো?
মানে সেগুলোকে আননোন, সবগুলোই আপনার আননোন।
হ্যাঁ, আননোন আননোন।
তারা কি বলছে ফোন করে?
তারা ফোন করে বলছে যে যদি যাস এরকম এরকম করব, খুন করে দিব, কিছু যদি বলেছিস ওর নামে, এরকম এরকম বলছে।
বলছি, ও কি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত আছে?
না, সে আমি জানি না। ও থানার লোকের সাথেও হাত আছে। ও বলছে সবাইকে আমি কিনে রেখেছি, তুই কি করবি আমিও দেখছি, সবাই আমার হাতে।
তাহলে তুমি একটা আতঙ্কের মধ্যে আছো।
হ্যাঁ।
আমি একটা অভিযোগ পাই যে একটা 18 বছরের তরুণীকে বারবার বারবার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করা হয়েছিল। সো আমার স্যার আমাকে, আমি বিট্টু মণ্ডল, আমার স্যার শুভাঞ্জন সেনগুপ্ত স্যার আমাকে এই তরুণীকে অ্যাসিস্ট করার জন্য থানাতে পাঠিয়েছে।
লিখিত অভিযোগ কি দায়ের করা হয়েছে?
হ্যাঁ, লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ বলল যে মেয়েটিকে মেডিকেল করানো হবে। তো মেয়েটি বসে আছে, যতক্ষণ মেয়েটি যাচ্ছে ততক্ষণ আমি আছি ওর সাথে।
আপনি কি আইনজীবী হিসেবে এসেছেন?
আমি আইনজীবী হিসেবে এসেছি।
আপনার নাম?
আমার নাম বিট্টু মণ্ডল।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.